এই যে হোয়াটসঅ্যাপ দেখছেন কি শুরু করে দিচ্ছে এগুলো আজ। আমার সাথে কিন্তু যে আ- আশোক যে আছে তিনি কিন্তু আমাকে কিন্তু শেখাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু আমার কিন্তু হাত সইতেছে না, তারপরে কিন্তু হ্যাঁ, হাত মাঝে মাঝে ইয়ে করতেছি। তারপরে এগুলো যন্ত্র সরঞ্জামগুলো কিন্তু অনেকগুলো রয়েছে এখানে কিন্তু যে দেখতেছেন কিন্তু অনেকবার আমি ট্রাই করতেছি কিন্তু তারপরে আরেকটা থুইছে আরেকটা নিতেছি কিন্তু যেভাবে নিতেছি কিন্তু দেখতে পাচ্ছেন ও কিন্তু আমাকে কিন্তু শিখিয়ে দিতেছে কিন্তু কীভাবে কী করবো না করবো। এগুলো কিন্তু আসলে ও তিন মাস ধরে কিন্তু প্র্যাকটিস করে। যে আপনারা দেখতেছেন কিন্তু অসাধারণ কিন্তু জিনিসগুলো কিন্তু আসলে শরীরের জন্য চর্চা করা কিন্তু ভালো, যে শরীর কিন্তু কখনো মুভমেন্টটা ঠিক রাখার জন্য যে শারীরিক ব্যায়ামের জন্য অনেক ভালো। যে আপনারা যে যারা আছেন ঘরে বসে মা বোন যারা রয়েছেন তারা কিন্তু ঘরে এবং বারান্দা কিংবা ছাদে এবং এইগুলো করতে পারবেন, যারা বাইরে বাইরে না হন। আসলে কিন্তু অসাধারণ এগুলো জিনিস কিন্তু যে সরঞ্জামগুলো রয়েছে যে এত সুন্দর লাগতেছে কিন্তু আমি ব্যায়াম করতেছি অনেক ভালো লাগতেছে। মনে মনে খালি করছি হ্যাঁ, আমি কি আজকে এগুলো নিয়ে পড়ে থাকবো নাকি, আসলে সবসময় খালি আসলে আশোক কিন্তু আমাকে সবগুলো শিখিয়ে দিতেছে কিন্তু। তারপরে আমি কিন্তু আসলে নিয়ে আর দেখতেছেন কিন্তু ও মাই গড, ও আস্তে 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 কিন্তু করতেছি কিন্তু তারপর স্পিড করলাম, একটু স্পিড করে কিন্তু করতেছি কিন্তু যে দেখতে পাচ্ছি কিন্তু অসাধারণ কিন্তু এই জিনিসগুলো কিন্তু রয়েছে। তারপরে আরেক প্রকারের জিনিস নিয়ে আসলো আশোক, আমাকে বলতেছে ভাই আপনি এইভাবে করেন, এইভাবে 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 করলে কিন্তু ভালো হবে। তাই আমি আবার ওর পরামর্শ নিয়ে কাজ করতেছি যে ওইভাবে বুকটা টান করো, পাটা একটা ডাইন পাটা পাশ পিছনে দিয়ে একটু হাতটা এইভাবে করো। আসলে সবাই আপনার শেয়ার করে দিবেন ভিডিও, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসলে কেমন লাগতেছে ভিডিওটা, আসলে কিন্তু আসলে আমি কিন্তু কখনো এরকম করি নাই। আসলে আগে ছোটোবেলায় যখন ক্রিকেট ফুটবল এগুলো খেলছিলাম, এগুলো খেলার পর কিন্তু আসলে কিন্তু এর সাথে কিন্তু আজকে আর এই রুমে আসার পর কিন্তু যে আমাকে বলছে এইভাবে হাত দিয়ে এইভাবে একসমান একসমান করো, আমি এবার হাতটা আগে আগে চালু করে নিলাম, চালু করে নেওয়ার পর শুরু করে দিলাম। শুরু করি এখন দেখতেছেন কিন্তু কেমন হলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। আসলে কিন্তু মিনিমাম না হলে সাত বছর পরে কিন্তু এগুলো হাতে নিলাম। আগে কিন্তু ক্রিকেট ফুটবল এগুলো বাড়িতে বিভিন্ন ধরনের কাজকাম করে কিন্তু ইয়ে হয়ে গেছে। তারপরে ও আমাকে এত সুন্দরভাবে শিখিয়ে দিতেছে, তো ভাই আস্তে আস্তে করেন, আবার পায়াটায় পড়ি কিন্তু হ্যাঁ, ভেঙে যেতে পারে। তারপরে আমি আবার ধীরে ধীরে আবার করতেছি, এখন অনেক ভালো লাগতেছে। তারপরে ও আমার হাত থেকে নিল, আমি কিন্তু শেষ।
সে তিনি কিন্তু যে দেখতেছেন যে বডি বিল্ডারের যে শক্তি প্রয়োগ করার জন্য, শক্তি জোটানোর জন্য যে যন্ত্রগুলো আপনারা দেখলেন, এবং আমি কিন্তু ট্রাই করছি, সবগুলো ট্রাই করছি, একটু একটু ট্রাই করছি। আসলে অনেক আমার শ্বাসকষ্ট কিন্তু আসলে কিন্তু একটা ইয়ে হয়ে গেছে, আপডাউন হয়ে গেছে। এবং আরও কিন্তু একটা পদ্ধতি আছে, আপনারা দেখতেছেন কিন্তু আরেকটা যে এখানে দেখা যাচ্ছে যে এখানে বেয়ারিং দিয়া, উপরে কিন্তু বেয়ারিং আছে, এখানে একটা বস্তা রয়েছে, সেটা এখানে আসলে এতগুলো যে যন্ত্র আপনারা দেখতেছেন যে আসলে যে পার্টসগুলো রয়েছে, এটা দিয়ে তিনি প্রতিনিয়ত সকালবেলা করেই জিম করে, যে নিজের তৈরি করা যে যন্ত্রগুলো সরঞ্জামগুলো দেখতেছেন এগুলো দিয়ে তিনি কিন্তু যে আমার দম কিন্তু ইয়ে হয়ে গেছে, গরম হয়ে গেছে। আর যতটুকু হলো আমি যদি কন্টিনিউ যদি কন্টিনিউ তাদের সাথে যদি জিম করি, মূলত আমিও আসলে শিখতে পারবো। আসলে তাই আজকে চলে এলাম যে জি কি নাম জানি জোসেফ, তার কাছে আসলে সে একটা ভালো মনের মানুষ।
জুসেফ জুসেফ
তার দেখছেন তার যে যে পেশিগুলো রয়েছে, যে পেশিগুলো রয়েছে, যে আসলে আহ কতদিন ধরে তুমি এগুলো ইয়ে করো, মানে এই যে সরঞ্জামগুলো ব্যবহার করো?
হুম। সকাল বিকাল তিন মাস ধরে।
তিন মাস ধরে তিনি সকাল বিকাল করে। এবং আমি কিন্তু দেখতে পেলেন কিন্তু আমি একবারে মানে পুরোটাই কিন্তু ইয়ে হয়ে গেছি যে এগুলা যে আছে লোহার, এগুলা যে এই লোহারগুলো কত কিনেছে? লোহারগুলা
তিন হাজার।
তিন হাজার। আরে বাবা, আমি তো শেষ, আমার পুরো ঘাম মানে পুরো কোট গা ইয়ে দিয়েছি, পোশাক গায়ে দিয়েছি, এবং পুরো গাটা দিয়ে কিন্তু পানি পড়তেছে, একবারে পুরো গাটা কিন্তু শেষ একবারে। আসলে কিন্তু অসাধারণ জিনিস এগুলো কিন্তু দেখতে পারছেন। তিনি কিন্তু আমাকে একটু আগে কিন্তু, আর আমার শক্তি কিন্তু কুলাচ্ছে না, আমার শক্তি কিন্তু কুলাচ্ছে না। আসলে এগুলা এগুলো কত টাকা পর্যন্ত খরচ হয়েছে তোমার এগুলা এগুলো তৈরি করতে এবং রেডি করতে?
এগুলো রেডি করতে টোটাল পাঁচ হাজার টাকা মতো। এগুলো
জোসেফ বলতেছে তারা নাকি যে সরঞ্জামগুলো আপনারা দেখতেছেন, যে বডি বিল্ডারের যে ইয়েগুলো করতে হয়, মূলত সবগুলো সরঞ্জাম নাই এখানে। হাতের যেগুলো ব্যবহৃত কাজ করা বা চলিত ইয়া করার জন্য যেগুলো সরঞ্জাম দেখতেছেন, মোটে পাঁচ হাজার টাকার ঊর্ধ্বে পড়েছে। এবং আপনারা দেখতেছেন হয়তো এই যে যে এগুলা যেই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তিন হাজার টাকার উপরে নিয়ে এসেছে তিনি। এগুলো কিভাবে নিয়েছে? এগুলো
এগুলো এখান থেকে অর্ডার দিচ্ছে, তারপর নিয়ে আসে।
কুরিয়ারে অনলাইনে অর্ডার করছো তিনি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর নাম কি?
ডাম্বেল।
ডাম্বেল। যে ডাম্বেল দেখতে পাচ্ছেন, ডাম্বেল তিন হাজার টাকা করে নিয়ে এসেছে। আসলে আপনারা শীতে এগুলো নিয়ে শরীরে চর্চা করবেন, এবং যারা মা বোন যারা যারা রয়েছেন তারা দেখা যায় সকালবেলা বাইরে বাইর হওয়ার জন্য অনেক ইয়ে লজ্জা করে, আপনারা হয়তো এগুলো সংগ্রহ করবেন। এগুলো সংগ্রহ করলে কিন্তু দেখা যায় রুমের ভেতরে এগুলো জিম করা যাবে। জিমের রুমের ভেতরে জিম করা যাবে না।
রুমের ভিতরে করা যায়।
যারা মা বোন রয়েছেন আসলে মহিলা মানুষের জন্য ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা করা। যদি আপনারা এই ভিডিওটা দেখে থাকেন সবাই আপনারা এগুলো আসলে আপনারা যে টাকাতে কিনতে না পারেন এগুলো বানাইতে পারবেন। এগুলো এগুলো
এগুলো নিজে বানাইছে, এগুলো নিজে ব্যবহার করে।
বানাইছে জোসেফ, এগুলো নিজে বানাইছি, ইট দিয়ে বানাইছি। দেখতে পাচ্ছেন যে ইটগুলো রয়েছে, এই ইটগুলো এটা কিন্তু দুটা করে ইট রয়েছে, তাহলে চারটে ইট, চারটে ইটে কিন্তু দেখা যায় দুটা কিন্তু জিম করার মতন।
যদি আপনারা কেউ থাকে মা বোন যারা ঘরে আছে তাদেরকে এগুলো বানিয়ে দিতে পারবেন, বিনা টাকা কিন্তু বানিয়ে দিতে পারবেন। আসলে কিন্তু অসাধারণ জিনিস। এটা হাতে বানানো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হাতে বানা। আসলে কিন্তু জিনিসটাও কিন্তু অনেক ভালো একটা জিনিস, ওয়েট আছে কিন্তু এটা। যে আসলে আপনারা সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ঘরে মা বোন আছে, যারা বাইরে বাইরে হতে পারে না, যাদের রুমে এবং ছাদের উপরে কিংবা এবং বারান্দায় এগুলো জগিং করার জন্য এবং ব্যায়াম করার জন্য তিনি এগুলা আসলে যেসব জোসেফ না তিনি তৈরি করছে।
জি
আসলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এইরকম ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দেবেন। এবং যে আমরা দেখতেছি যে এখানে একটু অসাধারণ যে ক্ষেত্রে আমরা দেখতেছি এত ভালো লাগলো যে হাতের নিজের বানানো সরঞ্জামগুলা, এগুলো কিন্তু যে জোসেফ যে বানাইছে আসলে কিন্তু একটা অসাধারণ একটা, আসলে কিন্তু নিজের শরীরের জন্য ভালো এবং পার্শ্ববর্তী তাদের রুমে কিন্তু চারি পাঁচজন লোক থাকে, তারাও কিন্তু ব্যায়াম করে। আসলে তুমি এটাকে আগে থেকে যখন বাড়িতে ছিল তখন থেকে এটা করো নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর তিনি বলছে আসলে ঢাকা জব করে, ঢাকা জব করার কারণে কিন্তু যে পার ডে করতে পারে না, হয়তো ডিউটি থাকে, তেমনই কিন্তু আসলে বাড়ি থাকার মানে বাড়িতে এগুলো আছে,
বাড়িতে এগুলো আছে। হ্যাঁ।
তিনি বলছে বাড়িতেও এগুলো আছে এবং ঢাকা এখানে আসার পরে এখানে এগুলো তৈরি করছে। আসলে এই জিনিসটা কিন্তু নিজের শরীরের জন্য চর্চা করা অনেক ভালো। সবাই আপনারা চেষ্টা করবেন শীতকালে যাদের মা বোন ঘরে আছে, বারান্দায় কিংবা ছাদে কিংবা ফাঁকা জায়গায় এর মানে রুমের ভিতরে করা যাবে। সবাই ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য সেটাতে ফলো করবেন Milon vai ব্রো।
আচ্ছা, রেখে দেয় হ্যাঁ।